Topidi.
Raj.
Topidi.
Subhashree.
Topili.
Subhashree
Ganguly.
Yes.
এবার দুষ্টুমিতে মেতেছে ছোট্ট ইয়ালিনি। মা মেয়ের মিষ্টি মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে ভক্তদের ভালোবাসা ছড়িয়ে পড়েছে। ছোট্ট ইয়ালিনির মিষ্টি কথা শুনে ভক্তরা আরও বেশি ভালোবাসছে তাকে। এখনও ভালোভাবে কথা বলতে পারে না ইয়ালিনি, তাই তো মায়ের বলা শব্দগুলো ঠিকঠাক উচ্চারণ করতে পারে না সে, কিন্তু সেই অসম্পূর্ণ কথাগুলোও শোনার মতো মিষ্টি। ভক্তরা আনন্দ নিয়ে উপভোগ করছে তার প্রতিটি কথা। ভক্তরা অনেক এনজয় করছে তার কথা। ভক্তরা ইয়ালিনীকে নিয়ে অনেক মন্তব্য করেছে। তার মধ্যে একজন বলেছে, অনেক মিষ্টি মেয়ে ইয়ালিনি। আর একজন লিখেছে, ইয়ালিনির চপেতি কথাটি অনেক ভালো লাগে আমার। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগে এই ছোট্ট ইয়ালিনীকে কমেন্টে জানাতে ভুলবেন না।
নাম কি? What is your name?